কোনো ধূমপায়ী ব্যক্তির যদি ওজন হঠাৎ করে কমে যেতে থাকে এবং দেখা যাচ্ছে কাশি হচ্ছে, দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে এবং কাশির সাথে রক্ত যাচ্ছে, আমাদের কিন্তু ফুসফুসের ক্যান্সারের কথা মাথায় রাখতে হবে। লক্ষণগুলো কিন্তু এভাবে দেখা যায়, যারা দীর্ঘদিন সিগারেট খান তাদের কিন্তু বিভিন্ন রকম অসুখ হয়। শুধু যে ফুসফুসের ক্যান্সার হয় তা না, আরও বিভিন্ন জায়গায় ক্যান্সার হয়। তাই ধূমপানে যারা আসক্ত তাদের যদি কোনো কারণে ওজন কমে যেতে থাকে বা দেখা যাচ্ছে পায়খানার সাথে রক্ত যাচ্ছে বা কালো পায়খানা হচ্ছে অথবা রক্ত বমি হচ্ছে বা ওজন কমে যাচ্ছে, পেটের মধ্যে পানি জমছে বা পেটে খুব খারাপ লাগছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। কারণ ধূমপান করলে বিভিন্ন অঙ্গে ক্যান্সার হয়, সেটা আগেভাগে ধরা পড়লে এমনকি কিডনি বা ব্লাডারেও কিন্তু ক্যান্সার হতে পারে। তাই যদি প্রস্রাবের সাথে রক্ত যায় সেটাও কিন্তু যদি আপনি ধূমপায়ী হয়ে থাকেন অবশ্যই এটা গুরুত্বের সাথে নেবেন, কারণ ধূমপান করলে বিভিন্ন অঙ্গে ক্যান্সার হয়। আমরা শুধু জানি যে ফুসফুসে হয়, এটা আসলে সঠিক না, কারণ অনেক জায়গায় কিন্তু ক্যান্সার হতে পারে এবং এই লক্ষণগুলো দেখা গেলে খুব দ্রুত ডাক্তার দেখাতে হবে, টেস্ট করে দেখতে হবে যে কোথাও ক্যান্সার হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।